আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি পিঠে। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ। গোবিন্দভোগ চালটাকে এখন আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। এখানে নিয়ে নিয়েছি আমি আখের গুড়। এটা খেজুর গুড় দিয়ে করতে হয়, তো আমার কাছে খেজুর গুড় ছিল না, এখন তো অফ সিজন বুঝতেই পারছেন, সহজ ছাড়া পাওয়া যায় না। তো এটা আখের গুড় নিয়ে নিয়েছি, দেখুন বালি বালি গুড় নিয়েছি, সেই জুস যে গুড়টা সেই গুড়টা নিয়ে নিই। এইখানে আমি আমুল দুধ নিয়ে নিয়েছি দু প্যাকেট। আপনারা চাইলে ডেয়ারি মিল্কের দুধও নিতে পারেন, জানেন তো এখানে কি পাওয়া যায় না, তো আমি ওই জন্য ডাস্ট আমুলটাই নিয়ে নিলাম। তো চলুন রেসিপিটা এবার শুরু করব। রেসিপিটা শুরু করার আগে আমি এখানে দানার গুঁড়ি মানে সরি গোবিন্দভোগ চাল আর দানার গুঁড়ি চাল একই বলে, আমাদের এখানে দানার গুঁড়ি বলে, ওই জন্য অভ্যাসবশত বেরিয়ে যাচ্ছে। তো চালটা এখন আমি ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। জলটা ফেলে পরে এখন আমি তো চালটা এখন আমি চলুন দশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপর জলটা ঝরিয়ে মিক্সিতে বেটে নেব। এখন আমি এটা দশ মিনিট হলে ভিজে যায়, বেশিক্ষণ লাগে না। এবার এখানে আমি যেটা করব সেটা হচ্ছে আমুল দুধটা জলে গুলে নেব। তো এখানে এখন আমি কড়াইটা গরম করে নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার আমি দু প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে যাক, তা না হলে দেবো না। জলটা দেখুন যে হাত ডুবানো যাচ্ছে না, সেরকম গরম হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে নেব বাটিতে। এরকম ধার ধারগুলো ফুটছে মানেই হয়ে গেছে জলটা গরম। বেশি গরম করব না, আমুল দুধ গোলার জন্য জল বেশি গরম না করলেও চলে। জলটা এখন আমি নিয়ে নিলাম। এইবার আমি ওই যে এক প্যাকেট আমুল দুধ আর এক প্যাকেট আমুল দুধ দিয়ে দিলাম, গোটা গোটা দু প্যাকেট আমুল দুধ। এটার সঙ্গেই আমি দু চামচ চিনি দিয়ে দেবো। তো দুধটা গুলে নিয়েছি, সেটা তো দেখালাম। এবার আমি দেখুন এই যে এক চামচ আর বাকিটা গুড় দিয়ে করব। এই যে দু চামচ চিনি আমি দিয়ে দিলাম। এটা ততক্ষণে গোলা নিজে নিজে হয়ে যাবে। এখন আর কোনো কাজ নেই। তো চালটা ভিজুক, দশ মিনিট পর আমি ফিরে আসছি। এরপর কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এই দেখুন স্পষ্ট আসছে কি? এই যে হ্যাঁ, এই দেখুন, এই যে নখে করে কাটা যাচ্ছে, এই যে এই যে নখে করে কাটা যাচ্ছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব।
তো মানুষ তো যখন হচ্ছে তো ভয় পাবে।
জলটা ঝরিয়ে আমি এই যে মিক্সার জারে দিয়ে দেবো চালটা।
ছোট ছিল
এইবার এটা আমি ভালো করে মিক্সিতে চলুন ঘুরিয়ে নিই।
কি বুদ্ধি হবে,
তো এইবার দেখুন এই যে বাটার হয়ে গেছে, বাটার পেস্টটা কিন্তু আমি এখানে নামিয়ে নেব। এইবার আমি হালকা গরম জল করে নেব। বানিয়ে নিচ্ছি আমি গুড়ের পিঠে। তো এখন আমি এই যে পেস্টটা পেস্টটা এই যে এইখানে, তো এটা জল গরম হয়ে গেছে, বন্ধ করে দিই। এটাকে আমি এখন ঢেলে নেব এই যে এটাতে।
আমার গাড়ি এরকম করে প্রণাম হইল বিকাশে
আর অল্প অল্প গরম জল এটাতে আমি মিশিয়ে নেব।
ওটা যদি কেউ না আমি তো আমি
এইবার এটাতে দিয়ে দেবো অল্প গরম জল হালকা দিলাম, দেখলেন তো,
লোকের ঘরে পড়ে থাকা, যতই লোকের ঘরে ইয়া করা, আমি লোকের ঘর
এই যে নুন অল্প দিয়ে দিলাম।
সব
এইবার আমি গ্যাসটা অন করে দিলাম। এবার একটা হালকা ছোট্ট ডাবু নেবো, ছোট্ট ডাবু নিয়ে এটাতে আস্তে আস্তে করে এইবার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে তো চালটা গুলে নিয়েছি, আর এখানে তো দুধটা দু চামচ চিনি দিয়ে আমুলের গুলে নিয়েছি। এবার আমি একটা জায়গাতে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এই যে আলুটাতে তেলটা নিয়ে এটাতে বুলিয়ে নিলাম ভালো করে। হ্যাঁ, এই যে এটাতে এবার আমি আস্তে আস্তে করে পিঠেটা দিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো। এটাকে দিয়ে পরে আমি এখন একবার প্রথমে বানিয়ে দেখি একটা ছোট্ট কেমন হচ্ছে, তারপরে আমি বড় বড় করে বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক কেমন কি হলো।
এই তো হয়ে গেছে খুব সুন্দর। প্রথমে ভাবছিলাম উঠবে না, তারপরে দেখছি না খুব সুন্দরভাবে উঠছে। ওরকমভাবে প্রত্যেকটাকেই আমি বানিয়ে নেব। এই পিঠেটাও দেখি কতটা কি হলো, এটাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। তো গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু গ্যাসটা খুব পাওয়ারটা বেড়ে যাচ্ছে, যেহেতু বাইরে হাওয়া দিচ্ছে। এটা একটু বড় দেখে করলাম। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। চলুন এই পিঠেটা কতটা কি হলো দেখি। বাইরে হাওয়া দিচ্ছে বলে কড়াইটা এমন করে যাচ্ছে। এইভাবেই কিন্তু আমি সবগুলো ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু যে আমুল দুধগুলো নিয়েছি, আপনারা চাইলে গাই দুধও নিতে পারেন, আমুল নিতেও পারেন, যে কোনো দুধেই নিতে পারেন। তো আমার এখানে পাওয়া যায় না, ওই জন্য আমি এটা নিলাম। তো চলুন দেখি এটা কতদূর হলো, প্রায় হয়েই গেছে। এই যে কড়াইটা দেখুন কেমন ভরে গেছে। এভাবেই আমি এখন চাল গুঁড়ির বাটা আর দুধ বুঝতে পারা যাচ্ছে না কোনটা কি বটে। আঁচটা কিন্তু যদি কমিয়ে করেন তো খুব ভালো হবে। আর আমার যেহেতু হাওয়া দিচ্ছে তাই কড়াইটা কিন্তু ধরে যাচ্ছে। এখানে আমি পরিমাণটা বলে দিচ্ছি, একশো চাল নিয়েছি গোবিন্দভোগ, একশো চাল আর দুটো আমুল দুধের প্যাকেট, আর তার সঙ্গে দু চামচ চিনি, আর গুড় কতটা নিচ্ছি সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। তো দেখুন হয়ে গেছে, খুবই ইজি। এটাতে আর একটা হবে। তো চলুন আর একটা বাকি আছে, এটাও কিন্তু হয়ে গেছে, আর একটা হলেই হয়ে যাবে।
রুমটা থাকবি তো বন্ধ কর।
এই যে হয়ে গেছে। এগুলো কিন্তু হতে বেশি সময় নিচ্ছে না, একদমই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখুন একশো চালে কটা হলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, সাতটা হয়েছে। আপনারা না চাইলে কিন্তু তল দিকটা এরকম না ধরাতেও পারেন, আমার কিন্তু ভালো লাগে বা আমার বাড়ির সবাইকারই ভালো লাগে, ওই জন্য আমি এটা এরকম করছি। ছটা আর একে সাতটা।
হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নামিয়ে নিই। আমি একটা আরও আলাদা কড়াই নিয়ে নিলাম।
ठीक है पूरा
আলাদা কড়াইটা নিয়ে এবার আমি যেটা করব সেটা হচ্ছে
उसी दिन रात रात को वही भेजा था, रात को वही तो फोन कर दिया था, खाना तो भेज रहा था उसी टाइम।
এইখানে যে দুধটা নিয়েছি, আমুল দুধটা, সেই দুধটা আমি এখানে দিয়ে দিলাম ফুটতে।
हाँ हाँ, साढ़े तीन साल चार साल हो गया, अब नहीं।
চিনিটা দেখুন পুরোপুরি গলে গেছে, চিনি আর নেই কিন্তু এখানে। এইখানে এবার আমি যে গুড়টা নেবো এটা একশো চাল, যেহেতু দু চামচ চিনি দিয়েছি তাই এই ছোটো বাটিটার আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো গুড় দিচ্ছি। এটা পঞ্চাশ ওজন হবে, পঞ্চাশের থেকে এটা বেশি হতেই পারে না। তো দেখুন এখন আমি এলাচ দিলাম না, আপনারা চাইলে কিন্তু এলাচ দিতেই পারেন। এলাচ দিলে কিন্তু গুড়ের ফ্লেভারটা পুরো পাল্টে যায়। আর গুড়টা কিন্তু আমি আখের গুড় নিয়েছি, আপনারা কিন্তু খেজুর গুড় যদি পান তো নেবেন, কারণ খেজুর গুড়টা এটাতে প্রযোজ্য। দেখুন দুধটা দুধটা কিন্তু ফুটে এসছে। দুধটা যেই ফুটে এসছে পিঠাগুলো আমি সব দুধে দিয়ে দেবো। দিয়ে পরে প্রায় মিনিট পাঁচেক আমি দুধে ভিজিয়ে রাখবো। আর এটা কিন্তু দুধটা যখন হালকা ঠান্ডা হবে তখন কিন্তু আমি গুড়টা দেবো, না হলে এই যে ফুটতে ফুটতে যদি গুড় দিয়ে দিয়েছি তো গুড়টা কিন্তু তখন ফেটে যাবে, দুধটা দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না, যেই গরম হচ্ছে সেই আমি এটাকে নামিয়ে নেবো। হালকা গরম দেখুন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। তারপর নামিয়ে নিয়ে গুড়টা মিশাবো। আর আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন দু চার ঘন্টা। তো আমার হাজব্যান্ডের তো দশ হইবে না, এখনই খাবে, তার জন্য আমি এটাকে আর বেশিক্ষণ রাখবো না, নাহলে কিন্তু বেশিক্ষণ রাখলে দুধটা পিঠার সঙ্গে ভিজে আর পুরো ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায় আর খেতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো দুধটাতে পিঠেটা প্রায় আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি গ্যাসটা কমিয়ে দিয়ে। তখন তো দেখলেন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তো গ্যাসটা বন্ধ করে দিয়ে রেখেছিলাম, গ্যাসটা কমিয়ে না। এবার এই যে পঞ্চাশ গ্রাম আখের গুড় এখানে আমি দিয়ে দিচ্ছি। খেজুর গুড়টা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, কিন্তু খেজুর গুড় আমার কাছে নেই, তার জন্য এটা কিন্তু গ্যাসটা আর অন করা যাবে না। গুড় দিয়ে দেওয়ার পরে যদি আমি গ্যাসটা অন করে দিয়েছি পুরো ফ্লেভারটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এবার আমি এটাকে একটা এবার আমি এটাকে একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম। দেখুন ঢালার সময় দেখালাম যে গুড়টা কিন্তু পুরো গলে গেছে। এবার আমি এটাকে প্রায় আধ ঘন্টার মতো ফ্রিজে রাখবো। তো এইটাকে চলুন প্রায় আমি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিই।
আর এটাতে আমি একটা ঢাকা দিয়ে দেবো, নাহলে কিন্তু এই যে খাবারগুলো যেটা আছে ফ্রিজে সেই গন্ধটা এটাই ঢুকে যাবে। তো পিঠেটা প্রায় আমি আধ ঘন্টা, প্রায় না আধ ঘন্টা বাদ দিয়েই আমি ফ্রিজ থেকে বের করলাম। এবার চলুন সার্ভ করে দিই। এটা এটা যদি এক রাত ভিজিয়ে রাখেন তো আরও ভালো হয় এটা, কিন্তু আমি এক রাত ভিজাতে পেলাম না, যেহেতু হাজব্যান্ড আমার সকালবেলাতে ডিউটিতে বেরিয়ে যাবে, আর ও সঙ্গে সঙ্গে রান্না করছি মানে সঙ্গে সঙ্গে ওর খাবার চাই। তো চলুন হয়ে গেছে। এভাবে আপনারা বানিয়ে নেবেন গুড়ের পিঠে, দানার গুঁড়ি বা গোবিন্দভোগ যেই চাল বলুন না কেন সেই চাল দিয়ে। তো হয়ে গেছে আমার আজকের রেসিপিটা। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।